লাগেনি, জানি না কার কাছে কেমন লাগবে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো এবারে যে তাণ্ডব সিনেমা শুনেছি রিলিজ হয়েছে SHAKIB KHAN এর, তো আমরা তাণ্ডব সিনেমা দেখার জন্য চার বন্ধু মিলে রওনা দিয়ে দিলাম কার ভাড়া করে, যেহেতু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরের রাস্তা। তারপর আমরা যাচ্ছি আর আশেপাশের ভিউ ক্যাপচার করতেছি আর মনে মনে ভাবতেছি কবে পৌঁছাবো। আমরা এমনিতেই অনেক লেট করে বের হয়েছি, এর মধ্যে এমনিতেই সময় শর্ট, শো টাইম ছয়টায়, আমরা বের হয়েছি সাড়ে চারটায়। আর আমরা অনেক এক্সাইটেড SHAKIB KHAN এর তাণ্ডব সিনেমা দেখার জন্য। আর ঈদের আগে টিজার যখন বের হইলো তখন আমরা টিজার দিকে মাথা মতো এমনি আওলাই গেছে, কবে সিনেমা বের হইব, কবে সিনেমা রিলিজ হইব আর কবে সিনেমাটা দেখবো। যাচ্ছি আর অপেক্ষা করতেছি আর চতুর্দিকে দেখতেছি, চতুর্দিকে চাইতেছি। হঠাৎ করে আমার বন্ধু বলে, বন্ধু তুই একটা পোজ দে, তোর একটা ছবি তুলি। তো আমরা ভিডিও সিডিও করলাম, ছবি টবি তুললাম, ছবি টবি তুললাম। হঠাৎ করে ওমা, এখন দেখি শহরে ঢোকার আগে যে গোলচত্বর, গোলচত্বরে আইসা পড়ছি। তারপরে তো আমরা সবাই অনেক খুশি, আমরা আস্তে আস্তে চলে আসছি সিনেমা হলের পাশাপাশি। কিন্তু হঠাৎ করে ড্রাইভার ভাই হঠাৎ বইলা উঠলো যে গ্যাস তো গাড়ি শেষ হয়ে গেছে, গ্যাস নিতে হইব। তো আমরা আস্তে আস্তে একটা পাম্পে, গ্যাস পাম্পের দিকে গেলাম। গ্যাস পাম্পে যাওয়ার পর ড্রাইভার ভাই নামলো, নাইমা তারপর ড্রাইভার ভাই গ্যাস নিল, গ্যাস নিয়ে তারপর গাড়ি স্টার্ট দিল। তারপর আমরা পৌঁছালাম আমাদের সেই জনপ্রিয় সেলফি ব্রিজে। সেলফি তোলার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সেলফি তুলতে পারি নাই, যেহেতু আমাদের হাতে সময় নাই। তারপর আমরা সেলফি ব্রিজ পার হইলাম, পার হইয়া সিনেমা হলের সামনে আস্তে আস্তে চলে আসলাম। সিনেমা হলের সামনে আইসা দেখি তেমন একটা লোকজন নাই। তারপর আমরা সামনের দিকে একটা ক্যাফে, ক্যাফেতে গেলাম। ক্যাফেতে যাওয়ার পর আমরা ওখানে হালকা নাস্তা পানি করলাম। নাস্তা পানি করে আমরা টিকিট কিনলাম। টিকিট কেনার পরপরই দেখি মানুষ আস্তে আস্তে আসা শুরু করলো। পরে হঠাৎ দেখি এক মামা ঝালমুড়ি নিয়ে আসলো। ঝালমুড়ি মামারে আমরা বললাম, মামা আমাদেরকে ঝালমুড়ি দেন। তারপর আমরা ঝালমুড়ি খাইলাম। ঝালমুড়ি খাইতে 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 হঠাৎ দেখি মানুষ সিনেমা হল থেকে বের হওয়া শুরু হইলো। পরে কিছুক্ষণ যাইতে না যাইতে দেখি আবার হলের গেট বন্ধ করে দিল। বন্ধ করার পর আপনারা বাকিটা দেখে নিন। অবশেষে গেটটা খুললো। গেটটা খোলার পর কি ধাক্কা ধাক্কি আর ঠেলাঠেলিটা শুরু হইলো। এই গরমের ভিতরে আমরা ঠেলাঠেলি আর ধাক্কাধাক্কি করে অবশেষে আমরা হলের ভিতরে ঢুকলাম। ফাইনালি মুভি দেখা শেষ করলাম। আমার কাছে অনেক ভাল লাগছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে। আশা করি আপনাদের কাছেও ভাল লাগবে। আপনারা আসবেন, এসে হলে মুভি দেখবেন এবং এনজয় করবেন। আর আমার বন্ধুর রিভিউটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।
বন্ধু, তাণ্ডব কেমন হয়েছে?
ও বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো। আমি হলের মধ্যে অনেক ছবি দেখছি, অনেক মুভি দেখছি, কিন্তু তাণ্ডব মুভির মতো এত সুন্দর মুভি, এত ভালো আমার কাছে লাগেনি। জানি না কার কাছে কেমন লাগবে, দেখতে কে কেমন বলবে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। বুঝছেন, বললে বোঝানির মতো নাই।